এটা ফেরোমন ফাঁদ, সেক্স ফেরোমন ফাঁদ বলি। ভেতরে একটা মেডিসিনযুক্ত তাবিজ আছে। তো এটার এখানে ছোট ছোট কিছু ছিদ্র আছে, একটা, দুইটা, তিনটা, চারটা। চারটার মধ্যে প্রত্যেকটার মধ্যে তিনটা ছিদ্র আছে। এর মধ্যে যে সেক্স হরমোনটা আছে বা সেন্ট ওষুধটা আছে, সেটার কারণে পুরুষ যে মাছিগুলো আছে এই মাছিগুলাকে আকৃষ্ট করে এবং এই ছিদ্রের ভেতর থেকে ভেতরে যায়। ভেতরে যাওয়ার সুযোগ আছে কিন্তু বাইরে আসার সুযোগ নেই। দেখতে পাচ্ছেন অল্প কয়েকদিনের ব্যবধানে কি পরিমাণে মাছি পোকা এর মধ্যে ঢুকছে। এটা মূলত সব ধরনের সবজির ক্ষেতে ব্যবহার করা হয়। ফলের ক্ষেত্রেও অনেকে অর্গানিক যারা ফল উৎপাদন করছে তারা এটা এখন ব্যবহার করছে, পেস্টিসাইড ব্যবহার না করে। তো আমরাও এটা বেশ কিছুদিন ধরেই ব্যবহার করছি। আপনারাও চাইলে অর্গানিক প্রোডাক্ট উৎপাদন করতে চাইলে এই ধরনের প্রোডাক্ট ব্যবহার করতে পারেন। এটা ইস্পাহানি কোম্পানির, দাম কিন্তু খুব একটা বেশি না। এটা রেডিমেড, পানি দেওয়া লাগে না। ঠিক আছে, আপনারা চাইলে আপনাদের সবজি খেতে বা ফলের ক্ষেতে এটা স্থাপন করতে পারেন।